প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার পাঁচ মে দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। থামছে না পাহাড়ের কান্না, লালমাই পাহাড় কাটছে কবি কর্তৃপক্ষ, রেলের সিগন্যাল ভুল আর ভুল দোকানের কর্মচারী থেকে শত কোটি টাকার মালিক। দৈনিক বণিক বার্তা, দুই হাজার ষোলো সতেরো থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর সরকারের পরিচালন ব্যয়ে সামাজিক অবকাঠামোর অংশ কমছে। পুড়ছে সুন্দরবন, আগুন নেভাতে ভোরের অপেক্ষায় ফায়ার সার্ভিস। তাপপ্রবাহে বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠান আজ খুলছে। The New Age, government bank borrowing to remain high in F Y twenty five, D M P traffic rules routinely violated. দৈনিক যায় যায় দিন, বিএনপির আরও একষট্টি নেতাকে বহিষ্কার। ছয় দিন ঝড় বৃষ্টির আভাস, তাপমাত্রা কিছুটা কমছে, যানবাহনে স্টিকার যাচাই অভিযান শুরু পুলিশের। The Financial Express, R M G export to U S down seventeen piece in January March. দৈনিক যুগান্তর, চার মাসে বাস্তবায়ন করতে হবে ষাট শতাংশ, আর্থিক শৃঙ্খলা নষ্টের শঙ্কা, যুক্তরাষ্ট্রের দমন পীড়নেও অনড় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। দৈনিক প্রথম আলো, ট্রেনের সূচি বিপর্যয়, চরম দুর্ভোগ, সুন্দরবনের একাংশে আগুন, দৃশ্য নয় হিমাগারে ঋণ দিয়ে ফেঁসেছে রাকাব। স্নাতক সমাপনী অনুষ্ঠানে বাতিল হচ্ছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে।
করে দিলেন, তাহলে তো ওই
The Daily Star, Awami League B N P struggle to keep a grip on grassroot grassroot.
আমার মনে হয় যে এখন কিছু নেগোসিয়েট করা
দৈনিক কালবেলা, চন মন্দের চাপে নুয়ে পড়ার শঙ্কায় ভালো ব্যাংক, দানের টাকায় মাদক সেবন করতেন মিল্টন সমাদ্দার।
যেহেতু না, তাহলে আর আলোচনা
বন্ধ ঋণ ব্যবস্থাপনার দায়িত্ব পাবে কারা? সময়ের আলো, ডিজিটাল যুগে অ্যানালগ সিগন্যাল, পুড়ছে সুন্দরবন। আজকের পত্রিকা, আট প্রকৌশলী চক্রে পূর্বাচল, ব্যাংক খাতে এখন নীতি তৈরি হচ্ছে দুর্নীতির প্রয়োজনে। নয়া দিগন্ত, শিল্পের চাকা বন্ধ হওয়ার আশঙ্কা ব্যবসায়ীদের। আইএমএফের ঋণ পেতে তিন মাস অন্তর বিদ্যুতের দাম বৃদ্ধি। প্রতিদিনের বাংলাদেশ, মন্ত্রী এমপির স্বজন নিয়ে কঠোর সরকার ইসি, এরই মধ্যে অর্ধশতাধিক জনপ্রতিনিধি বিনা ভোটে। পুড়ছে সুন্দরবন। খোলা কাগজ, প্রতিদ্বন্দ্বিতাহীন জয়ে অশনি সংকেত, তৃণমূলের সহিংসতায় চিন্তিত আওয়ামী লীগ। ট্রেনে ভয়াবহ শিডিউল বিপর্যয় ভোগান্তি, সুন্দরবনে ভয়াবহ আগুন। দৈনিক জনতা, গরমে মরছে ব্রয়লার মুরগি, লোকসানে খামারিরা।
প্রতিদিনের সংবাদ, আওয়ামী লীগের প্রতিপক্ষ আওয়ামী লীগ, সমস্যার বেড়াজালে রেল। আজকালের খবর, ট্রেনের শিডিউল বিপর্যয়, বিএনপির আরও একষট্টি নেতাকে বহিষ্কার। ভোরের দর্পণ, ভোরের ট্রেন গেল সন্ধ্যায়, আজ থেকে সারা দেশের সব স্কুল কলেজ খোলা। আজকের দৈনিক, পাল্টে গেছে খুনের ধরন, স্বস্তি ফিরেছে খানিকটা, বৃষ্টির জন্য প্রতীক্ষা। বাংলাদেশ জার্নাল, সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আজ, শনিবারও চলবে ক্লাস। রেলে ভয়াবহ শিডিউল বিপর্যয়, ছয় ট্রেনের যাত্রী যাত্রা বাতিল, হাজারো যাত্রীর ভোগান্তি। কেন্দ্র থেকে তৃণমূল, হতাশায় বিএনপি। ভোরের ডাক, চার ধাপে চারশো চুয়াত্তর উপজেলায় ভোট, আচরণবিধি লঙ্ঘন ও কেন্দ্র দখলের শঙ্কা। টানা বৃষ্টির কবলে পড়তে যাচ্ছে দেশ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।